হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি Cheongyang Goun বোটানিক্যাল গার্ডেনে। সো এখানে এই মূর্তি দুটো আসলে কি করছে বলুন তো? এই মূর্তিগুলো আসলে জেজু আইল্যান্ডে দেখা যায়। তো জেজু আইল্যান্ডের সেই মূর্তি এখানে কেন? কিছু দূর সামনে এগিয়ে যেতেই এক অসাধারণ দৃশ্য দেখলাম, যেটা বলার মতো না। এই ঝর্ণাটার কথা বলছিলাম। এই জায়গাটার লোকেশনটা হচ্ছে চুংয়াং কাউন্টি, চুংচংনাম প্রভিন্স। এর আগের ভিডিওতে আমরা যেমনটা বলেছি, এই চুংয়াং রিজিয়নটা আসলে বিখ্যাত হচ্ছে এর ঝাল মরিচের জন্য। মানে কোরিয়ার এটাই একমাত্র জায়গা যেখানে ঝাল মরিচ উৎপন্ন হয়। এটা শুধুমাত্র একটা টুরিস্ট এরিয়াই না, এখানে গাছপালা উদ্ভিদ কিভাবে সংরক্ষণ করতে হয় সে বিষয়ে প্রশিক্ষণও দেওয়া হয়। এখানে আলাদা আলাদা প্রজাতির প্রায় ৬২০০ রকম গাছপালা আছে। এরকম নানান প্রজাতির মধ্যে এখানে ইউরিয়েল ফেরক্স এই স্পেসিসটা বেশ জনপ্রিয়। এখানে এই যে ৬২০০ প্রজাতির গাছপালা, এগুলো বিভিন্ন স্পেসিফিক সেকশানে ডিস্ট্রিবিউট করা আছে। ফর এক্সাম্পল, একটা সেকশন আছে যেখানে শুধুমাত্র সেই উদ্ভিদগুলাই থাকে যেগুলো এই কোরিয়ান পেনিনসুলাতেই একমাত্র উৎপন্ন হয় এবং অন্য কোথাও পাওয়া যায় না। আবার আরেকটা সেকশন আছে যেখানে ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল রিজিয়নের যে সমস্ত উদ্ভিদ সেগুলো প্রিজার্ভ করে রাখা হয়েছে, কারণ ওই উদ্ভিদগুলো কোরিয়ার তীব্র ঠান্ডায় আসলে বাঁচতে পারে না। তো হাঁটতে হাঁটতে এইরকম খুব সুন্দর একটা জায়গা পেলাম এবং এখানে কিছুক্ষণ উপভোগ করলাম প্রকৃতি। এই জায়গাটা স্থাপিত হয় ১৯৭০ সালে এবং এই জায়গাটা স্থাপনের পিছনে উদ্দেশ্য ছিল বিভিন্ন প্ল্যান্ট স্পেসিসের সংরক্ষণ, গবেষণা এবং এডুকেশন প্রদান করা। This type of place, it's actually like very mesmerizing and you can feel very relaxed coming this kind of place. So it's like I would say important to come and visit such type of place sometimes.
তো কিছু দূর আরেকটু হেঁটে সামনে যাওয়ার পর লক্ষ্য করলাম আরেকটা গ্রিন হাউস। তো এখানে আসলে সেই ট্রপিক্যাল এবং সাবট্রপিক্যাল কিছু স্পেসিস প্রিজার্ভ করা আছে, যাতে এই অভ্যন্তরটা গরম থাকে এবং এই গাছগুলো বেঁচে থাকে। তো এই গ্রিন হাউস বক্সটা পেরিয়ে আরেকটু সামনে যেতেই খেয়াল করলাম ছোট্ট একটা চিড়িয়াখানা মতো আছে। এখানে বিভিন্ন পশু পাখি, যেমন এই যে ময়ূর দেখছেন, ময়ূর, খরগোশ, এরকম আরও ছোট ছোট কিছু প্রাণী এখানে রাখা আছে। তো এই চিড়িয়াখানার মতো জায়গাটা পেরিয়ে আরেকটু সামনে যেতে আরেকটা পানির এই জলপ্রপাত দেখলাম। এটা দূর থেকে পানিটা চলে আসছিল। তো এই জায়গাটাও কিছুক্ষণ উপভোগ করার চেষ্টা করলাম। বেশ ইন্টারেস্টিং একটা সময় এখানে গেল। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আশা করি সবার সাথে আবার দেখা হবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।